এটা হয়ে গেলে আমার ফোন দিতে হবে।
তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে ওর ভিতরে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এর ওর ভিতরে মাছগুলো দিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলে আরেকটু তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। গরম হয়ে গেলে ওর ভিতরে দিয়ে নিলাম কালো জিরে। আর সেই পেস্ট করা মশলাগুলো সব এবার দিয়ে নিলাম এই তেলের ভিতরে। পেস্ট করা মশলার মধ্যে ছিল টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন আর সর্ষে পোস্ত। ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষাতে হবে যেন মশলা যাতে নিচে না লেগে যায়। এর ভিতরে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে নিলাম। তারপর অল্প হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
মামা ওইদিকে তোমার।
ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলা ভালো করে মিক্স করে ভালো করে কষাতে হবে। যত ভালো কষানো হবে ঝোলটা তত বেশি টেস্টি হবে।
আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দেখুন একদম তেল ছেড়ে গেছে মশলা দিয়ে।
জলের সঙ্গে খেলে কিরম লাগবে?
এর ভিতরে গরম জল দিয়ে নেব। গরম জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব, মশলাটা জলের সাথে যেন ভালোভাবে মিশে যায়। যত সময় ঝোলটাতে ফুট না আসবে তত সময় অপেক্ষা করতে হবে। ফুট আসলে তারপরে মাছগুলো ওর ভিতরে দিয়ে দেবো। দেখুন ঝোলটাতে ফুট চলে এসেছে। এবার ভাজা করা মাছগুলো দিয়ে দেব। এই ভাজা করা মাছগুলোকে দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে। তারপরে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেলে ভেটকি মাছের ঝাল ঝোল। আমি সার্ভ করে নিলাম। রেডি। খেতে খুব টেস্টি হয়েছে, একবার বানিয়ে সবাই খাবেন।